ও মা গো, শুনলাম নাকি আবার আমরা অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছি দ্বিতীয় ম্যাচও। মানে ভাই সিরিজ আমরা হেরে গেলাম অস্ট্রেলিয়ার কাছে, ঠিক আছে। তো কারণগুলো আমি বিস্তারিত এই ভিডিওতে জানাবো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখে যাবে। তো মেন কারণ আমি এখানে দোষী করবো গৌতম গম্ভীরকে, ঠিক আছে। মেন কারণ হচ্ছে গৌতম গম্ভীর এখানে দোষী। তো চলো বন্ধুরা, কি কারণে গৌতম গম্ভীর দোষী এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো ভাই, Rohit Sharma কে ক্যাপ্টেনশিপ দিয়ে হাঁটানোর কোনো কারণ ছিল না। তো গৌতম গম্ভীর, আপনার কাছে আমার একটাই কোশ্চেন, স্যার আপনি Rohit Sharma টাকে ক্যাপ্টেনশিপ দিয়ে হাঁটালেন কেন? শুভমন গিলের সাথে আপনার কি এমন পার্সোনাল বন্ধুত্ব আছে যে আপনি Rohit Sharma কে ক্যাপ্টেনশিপ দিয়ে হাঁটিয়ে দিলেন? না, দরকার ছিল না ভাই এটা। Rohit Sharma র উপরে পার্সোনাল দুশ্মনী উঠানোর এই ক্রিকেটের জগতে এসে কোনো দরকার ছিল না। আপনাকে কোচ বানিয়ে দিয়েছে বলে আপনি যা খুশি করবেন, কোনো দরকার ছিল না ভাই, ঠিক আছে। ইন্ডিয়া একমাত্র হেরেছে নিজেদের কারণেই, ঠিক আছে। প্রথম ভুল শুভমন গিলকে ক্যাপ্টেনশিপ দেওয়া। শুভমন গিলকে ক্যাপ্টেনশিপ দেওয়ার পর দেখো দুটা ম্যাচে দুটা ম্যাচে ফ্লপ গেছে, ঠিক আছে। বেটার ক্যাপ্টেন হতে পারতো শ্রেয়স আয়ার, ঠিক আছে। যেহেতু কলকাতাকে আইপিএল একবার জিতিয়ে আসছে শ্রেয়স আয়ার, খুবই ভালো পারফরমেন্স করেছিল ওই ম্যাচে, ঠিক আছে। ওই টুর্নামেন্টে একদমই বিশাল একটা পারফরমেন্স দিয়ে গিয়েছিল, ঠিক আছে। হয়তো সে ওডিআই এসেও ভালো পারফরমেন্স দিতে পারতো, তার উপরে চাপের এতটা প্রেসার পড়েনি। বাট শুভমন গিলের উপরে চাপের প্রেসার পড়ে, তো শুভমন গিলকে ক্যাপ্টেনশিপ দেওয়া হয়েছে, সে কারণে শুভমন গিল খেলতে পারেনি, ঠিক আছে। তো এটা আমাদের গৌতম গম্ভীর স্যারকে বলবো ভাই, ভাবনাটা একটু ভেবে চিন্তা নিলে ভালো হতো না? একবারে আপনি হঠাৎ করে ডিসিশন নিলেন Rohit Sharma ক্যাপ্টেনশিপ থেকে আউট, মানে ভাই কেন? যে প্লেয়ারটা সাতানব্বই বলে তিয়াত্তর রান আজকে মারলো, ঠিক আছে, সেই প্লেয়ারটাকে ক্যাপ্টেনশিপ দিয়ে সরানোর কারণ কি? দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপটা তাকে খেলতে দিতেন, তাতে ক্যাপ্টেনশিপটা করতে দিতেন, ভালো একটা পারফরমেন্স দিয়ে তো আমরা আশা করি। বাট আপনি দিলেন কাকে? শুভমন গিল। আমার তো মনে হচ্ছে ভাই ওয়ার্ল্ড কাপটাও আমাদের হাত থেকে যাবে যদি ক্যাপ্টেনশিপ না চেঞ্জ করা হয়। আমার তো মনে হচ্ছে বন্ধুরা কোচকে আগে চেঞ্জ করা উচিত। এরকম যদি কোচ ইন্ডিয়ার টিমে থাকে ভাই, নিজের পার্সোনাল দুশ্মনী যদি ভাই খেলাতে যে ওঠাই, তাকে তো ভাই ইন্ডিয়ান টিমের কোচ হওয়া একদমই উচিত নয়, তাকে সরিয়ে দেওয়া উচিত আমার মতামতে। তো আপনাদের মতামত কি ভিডিওতে নিশ্চয়ই জানাবেন, আমি অপেক্ষায় থাকবো, ঠিক আছে। কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিয়ে দেবেন। তো আমরা একবার দেখে নেবো এক ঝলকে আমাদের ইন্ডিয়ান টিমে কে কত রান আজকে মারলো, ঠিক আছে। তো বন্ধুরা Rohit Sharma সাতানব্বই বলে তিয়াত্তর রান মেরেছে, শুভমন গিল ন বলে ন রান মেরেছে ভাই, ঠিক আছে। Virat Kohli ভাই ফ্লপ যাচ্ছে, হ্যাঁ এটা মানতে হবে, স্বীকার করতে হবে, Virat Kohli ফ্লপ যাচ্ছে, চার বলে জিরো রান করেছে। এধারে শ্রেয়স আয়ার সাতাত্তর বলে একষট্টি। ভাই দেখো এই প্লেয়ারটার ক্যাপ্টেন্সি ডিজার্ভ করতো ভাই, বাট ক্যাপ্টেনশিপটা পেলো কে? শুভমন গিল। মানা যায় না ভাই, এইসব অত্যাচার আর মানা যাচ্ছে না ইন্ডিয়ান টিমে, ঠিক আছে। তো ইন্ডিয়ান টিমে কিছু একটা পদক্ষেপ নেওয়া উচিত, নাহলে ইন্ডিয়ান টিমের ক্রিকেটটা শেষ হয়ে যাবে ভাই, ঠিক আছে। অক্ষর প্যাটেল একচল্লিশ বলে চুয়াল্লিশ রান করেছে ভাই। অক্ষর প্যাটেল একচল্লিশ বলে চুয়াল্লিশ রান একটা ভালো পারফরমেন্স দিয়ে গেছে, ঠিক আছে। কে এল রাহুল পনেরো বলে এগারো রান, প্লেয়ার ভালো ভাই, নিয়েছে এক আধ ম্যাচ, সবারই ফ্লপ যেতেই পারে, তো ঠিক আছে চলবে ভাই, এটাই কোনো অসুবিধা নেই।
সুন্দরকে কী কারণে নেওয়া হয়েছে ভাই? সুন্দরকে নেওয়া হয়েছে কী কারণে, আমি তো এটাই জানতে চাচ্ছি, ঠিক আছে। নীতিশ কুমার রেড্ডি ভাই ব্যাটিংয়ের দিক দিয়েও ভালো পারফরমেন্স করবে, বোলিংও করে দেয় ভাই, তাকে নেওয়া ঠিক আছে, ঠিক আছে, বাট সুন্দর আমার একবারে পছন্দ হয়নি। হর্ষিত রানা ভাই, কুলদীপ যাদব কোথায় গেল ভাই? হর্ষিত রানা এখানে ডিজার্ভ করে, কুলদীপ যাদব কোথায় গেল, ঠিক আছে। আমি এটা গৌতম গম্ভীর স্যারের কাছে একবার কোশ্চেন করলাম।